এটা পৃথিবী থেকে অনেক বড়, অসংখ্য গুণ বড় পৃথিবী থেকে, 9 কোটি 13 লক্ষ গুণ। তাহলে এত গুণ বড় একটা সূর্য যেটা আছে, সেই সূর্য আল্লাহ যে ধ্বংস করবেন, এটার কথা আল্লাহ কোরআন শরীফ আছে, إذا الشمس كورت। সবাই মুখস্থ জানেন এই সূরা। ইমামরা যখন তেলাওয়াত করেন, এই জন্য কোরআনের গভীরতা, কোরআন যদি বুঝেন, আমরা যদি বুঝি, ইমামরা যখন তেলাওয়াত করে অথবা নিজেরা যখন তেলাওয়াত করে, তখন এটার অর্থ অনুধাবন করা যাবে, তখন আমরা সেটা আকর্ষণ হবে। إذا الشمس كورت, যখন সূর্যকে কি করা হবে? ক্যাপচার করা হবে অথবা উঠিয়ে নেওয়া হবে। এটা সূরা তাকবীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তারপরে বলা হচ্ছে চাঁদ, চাঁদকেও আল্লাহ ধ্বংস করবেন, এটাও। وخسف القمر, কমর মানে চাঁদ, وخسف القمر, চাঁদ কিরণবিহীন হয়ে যাবে, চাঁদের কোনো আলো থাকবে না। এটা সূরা কিয়ামার মধ্যে আছে। তাহলে এই আরেক জায়গায় চন্দ্র এবং সূর্য দোনোটার কথা আছে। وجمع الشمس والقمر, চাঁদ এবং সূর্যকে একত্রিত করা হবে। অর্থাৎ চাঁদ সূর্য এখন আলাদা থাকবে না, দুটোটা একাকার। একাকার হয়ে যাওয়ার মানে হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া। তাহলে এটার পরে অসংখ্য তারকারাজি আছে, সে তারকারাজি আল্লাহ কি করবেন? ধ্বংস করবেন। فإذا النجوم طمست, সূরা মুরসালাতের মধ্যে فإذا النجوم طمست, তারকারাজি কি হয়ে যাবে? তুমিসাত, আলোহীন হয়ে যাবে, কোনো আলো থাকবে না। তারপরে আবার তারকা নক্ষত্র এগুলোর ব্যাপারে আরেক জায়গায়, وإذا الكواكب انتثرت، إذا الشمس كورت، وإذا الكواكب انتثرت। কাওয়াকিব মানে নক্ষত্র, বহুবচন, নক্ষত্রসমূহ যখন ঝরে পড়বে, সূরা ইনফিতার। তাহলে আসমান ধ্বংস হবে, আয়াত পেলাম। চন্দ্র সূর্য ধ্বংস হবে, আয়াত পেলাম। চন্দ্র ধ্বংস হবে, আয়াত পেলাম। নক্ষত্ররাজি ধ্বংস হবে, আয়াত পেলাম। পৃথিবী কি অবস্থা হবে? পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে। إذا رجت الأرض رجا, জমিন প্রকম্পিত হবে, রাজ্জা, প্রবলভাবে প্রকম্পিত হবে। তারপরে আল্লাহ তাআলার ভয়ে এই পৃথিবী কাঁপতে থাকবে। কোরআনে আছে, يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا।
সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন জমিন এবং পর্বত সবগুলো প্রকম্পিত হবে, পাহাড়গুলো চলতে থাকবে, চলমান থাকবে এবং পাহাড়ের সমস্ত অংশগুলো বালুকারাজি হয়ে চলমান থাকবে। তারপরে এই পৃথিবী ভান্ডার সমূহ সেদিন উন্মুক্ত করে দেবে। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها। প্রচণ্ডভাবে জমিন কি হবে? প্রকম্পিত হবে, জিলজাল, ভূমিকম্প হয়ে তছনছ হয়ে যাবে। এই সূরা জিলজালের মধ্যে আমরা পাচ্ছি জমিন এবং وأخرجت الأرض أثقالها, জমিনের ভিতরে যত বোঝা আছে অথবা যত কিছু আছে সবগুলো প্রকাশ করে দেবে, বের হয়ে যাবে। সেদিন বের করে দেবে জমিন এটা। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এটার প্রমাণ। فإذا نفخ في الصور نفخة واحدة। নফখা মানে ফু দেওয়া, ফুঁক দেওয়া। فإذا نفخ في الصور نفخة واحدة, যখন একবার ফুঁক, একমাত্র ফুঁক দেয়া হবে শিঙ্গায়, আর জমিন কি হবে? وحملت الأرض والجبال فدكتا دكة واحدة। জমিন এবং পাহাড় পর্বত সরিয়ে নেওয়া হবে এবং সাথে সাথে আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এটা সূরা হাক্কার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। তারপরে আরো বলেছেন পৃথিবী যে সম্প্রসারিত করা হবে সেটার ব্যাপারে, وإنا لجاعلون ما عليها صعيدا جرزا। সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা নিশ্চয়ই তার উপর যা কিছু রয়েছে তা সব শুষ্ক মাটিতে পরিণত করে দেয়া হবে। তারপরে তাহলে আমরা পৃথিবী সম্পর্কে জানলাম, এবার পাহাড় সম্পর্কে, পাহাড়ের কি অবস্থা হবে? পাহাড় হবে, وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب صنع الله الذي أتقن كل شيء إنه خبير بما تعملون। পাহাড় সমূহ, তুমি কি দেখছো পাহাড় সমূহকে? সেগুলো স্থির মনে করছো যেগুলো এই জমিনকে শক্ত করে ধারণ করেছে এবং আল্লাহ নিজেও বলেছেন যে এই পাহাড় এই জমিনকে শক্তভাবে ধারণ করে আছে, স্থির করে রেখেছে, অথচ মেঘমালার ন্যায় এই পাহাড় কি হবে? চলতে থাকবে। মেঘ যখন চলে এরকম পাহাড় এরকম চলতে থাকবে। আল্লাহর কাজ, যিনি সব কিছু দৃঢ়ভাবে করেছেন, নিশ্চয়ই তোমরা যা করো তিনি সব সামিআন আলিমুন খবীরা, সামিআন বাসীরা, আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। এই পাহাড় সমূহ জং ধরে যে মরীচিকার মতো পাহাড় সমূহ কি হয়ে যাবে? জং ধরলে যেমন একটা জিনিস নষ্ট হয়ে যায়, পাহাড় সেরকম কি হয়ে, ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পর্বতসমূহকে চলমান করা হবে, ফলে সেগুলো মরীচিকা হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। তারপরে পাহাড় সমূহ মরীচিকায় পরিণত হবে, এটার ব্যাপারে আরো আছে, ওয়ায়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা। পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে বলো, আপনার কাছে যদি পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে তবে বলো আমার রব এগুলো সমূহ উৎপাটন করে ফেলে দিবেন, বিক্ষিপ্ত করে দিবেন। তারপরে আরেক জায়গায় আছে, ওয়াবুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। সূরা ওয়াকিয়ার মধ্যে বলা হচ্ছে পর্বতমালা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, অতঃপর বিক্ষিপ্তভাবে ধূলিকণা সেগুলো পরিণত হয়ে উঠতে থাকবে। তারপরে সূরা কারিয়ার মধ্যে আছে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।